আসলেই কষ্টকর,
আসলে কষ্ট, কষ্ট ছাড়া ভাই আমার হাতই লেগে যায়। মানে একটা নতুন গাই কিনছি, ও অবি 10 লিটার হে, কিন্তু আমি দেখা যায় 5-4 পানায় ছেড়ে দিই, মানে 3টা বাছুর মিলিয়ে ওকে সে খায়।
তাই না?
হ্যাঁ, অনেক কষ্ট।
মানে কষ্টে ওরা ছেড়ে দেন যে
হ্যাঁ, মানে আর যা দোয়াতে দোয়াতে ও পিছন মুখে আসে, পিছনে থেকে আবার সামনে যায়, সামনে থেকে আবার পিছনে যায়, মনে হয় বিরক্ত হওয়া জ্বালা।
প্যাকেট খুলবেন, দুধ দহন করবেন, এটার জন্য কোনো বিদ্যুতের কানেকশনের প্রয়োজন নাই। এর সাথে যা দেওয়া রয়েছে সেটা দিয়ে আপনি দুধ দহন করতে পারবেন। এই যে জনপ্রিয় 10 লিটারের দুধ দহন মেশিন, এই 10 লিটারের দুধ দহন মেশিন নেওয়ার জন্য সিরাজগঞ্জের উল্লাপাড়া থেকে এক আপা আসছেন, তার সাথে পরিচয় করিয়ে দেব। আপা, আপনার নাম?
মুসাম্মদ বেবি খাতুন,
মোসাম্মদ বেবি খাতুন। আপা, আপনি আসছেন কোথায় থেকে?
উল্লাপাড়া, বাকুয়া উল্লাপাড়া।
উল্লাপাড়া। আচ্ছা, আপনার গরু আছে?
হ্যাঁ, গরু মোট 13টা গরু, 3টা বিক্রি করে ফেলাইছি আর 13।
কয়টা গরু আছে? সব কি দুধের গরু?
দুধের গরু 8টা,
দুধের গরু 8টা। কত লিটার দুধ হয় দৈনিক?
দৈনিক মনে হয় 5টা দোয়ায় 28 লিটার দুধ, 30 লিটার হয়।
আচ্ছা, এগুলো দুধ দহন কি আপনি নিজেই করতেন?
আমি নিজেই করি,
তো দুধ দহন করা তো আমরা জানি অনেক কঠিন, কারণ অবশ হয়ে যায় হাত, সমস্যা হয়।
কঠিনই তো ভাই।
তা 8টা গরুর দুধ দহন করা তো আপনার জন্য অনেক কষ্টকর ছিল, তাই না?
হ্যাঁ, 5টা দোয়াই
তো আমাদের এই মেশিনের খবর কেমনে পাইছেন?
মেশিন। আমারও যে পাশের বাড়ি একজন ওই যে প্লাস্টিকের তা কিনছে, হাতে ই করা, হেডা দেখে আইছি।
বা হাতে আমাদের কাছ থেকে নিছে? যাক, হাতে এবং যে জনপ্রিয় দুধের মেশিন, আমরাই সোর্স অফ এগ্রো আমাদের এটা নিয়ে আসি। আমাদের এই যে মাহাতির ব্র্যান্ডের, এটার সাথে 1 বছরের গ্যারান্টি থাকে। সোর্স অফ এগ্রো মাহাতির ব্র্যান্ডের Cow Milking machine, আমরা 3 লিটার যে কথা বললো যে হাতে দেওয়া, আর একটা হচ্ছে 10 লিটার, 14 লিটার, 25 লিটারের দুধ দহন মেশিন আমরা নিয়ে আসি। তো এই মেশিনটা উনি দেখে তারপর এখানে আসে। এটা কিন্তু উনি যেটা দিলে হাতে এরকম দুধ দহন করতে হয়, কিন্তু এটা যেহেতু ওনার গরু বেশি সেই জন্য ওনার ইলেকট্রিক দরকার। আর ইলেকট্রিক কিন্তু ইলেকট্রিক নয়, যেটা বললাম যে ইলেকট্রিক ছাড়াও হয়। ওনাকে আমরা দেখাবো যে এটা আসলে কিভাবে কাজ করে। আপনাকে আবার দেখাচ্ছি আপা, দেখেন এর মধ্যে আপনার দেওয়া রয়েছে 4টা সেকশন হেড, আপনি পারবেন। আর দর্শক মণ্ডলী, এটার জন্য এই যে বললাম যে প্যাকেট খুলবেন আর কাজ করবেন, প্যাকেট খোলার পরে এটার জন্য আপনার হচ্ছে বিদ্যুতের কানেকশনের প্রয়োজন হয় না। এটা রিচার্জেবল সিস্টেম, আপনারা এটার মাধ্যমে কোনো বিদ্যুতের কানেকশন ছাড়া, বিদ্যুৎ থাক অথবা না থাক, আপনাদের কোনো ঝামেলা করতে হবে না, বিদ্যুৎ ছাড়াও আপনারা দুধ দহন করতে পারবেন। এটার সাথে রয়েছে 4টা সেকশন হেড, আর রয়েছে এটা ওয়াশ করার জন্য অবশ্যই দুধ দহনের পর ওয়াশ করতে হবে, দুধের কোয়ালিটি ঠিক রাখতে এরকম আরেকটা ব্রাশ দেওয়া রয়েছে। আর এই পাশে রয়েছে এই যে এটা অটো সুইচ, দুধ যদি ভরে যায় তো অটোমেটিক বন্ধ হয়ে যাবে এই সুইচের মাধ্যমে। এটা শুরুতে লাগাতে হবে।
একটু কয়েকটা পাইপ দেওয়া থাকে, এই পাইপই শুধু লাগাতে হয়। যেমন এই যে এখানে সি দেওয়া আছে, সির সাথে সি, হ্যাঁ সির সাথে সি দেওয়া লাগবে।
সি
আর এখানে আছে আপনার মনে করেন ডি, ডির সাথে ডি লাগানো লাগবে।
ডির সাথে ডি ডি
আর এখানে পাইপ দেওয়া আছে আপনার হচ্ছে এ, এর সাথে এ, আর হচ্ছে বির সাথে বি, এটা দেওয়া লাগবে।
বি।
আর এইদিকে যে সেকশন পাম্পগুলো আছে, এই সেকশন পাম্প আপনার এখানে দুটো পাইপ দেওয়া আছে, এই সেকশন পাম্পের সাথে লাগানো লাগবে। এটাই সংযোগ। আর আপনার সবচেয়ে বড় যখন ওলানে লাগাবেন, ওলানে লাগানোর সময় অবশ্যই এটা লক করে নিয়ে 1 মিনিট চালানো লাগবে।
হ্যাঁ,
এই আর ওলানে যখন দিবেন তখন এই লকটা খুলে দেওয়া লাগবে। তো দর্শক মণ্ডলী, আমাদের এই যে কোনো বিদ্যুৎ কানেকশন নাই, দেখেন আমরা এটা অন করতেছি। এখন এই মেশিনটা চলবে, এর মধ্যে কিন্তু গ্যাস জমা হয়ে গেছে। হ্যাঁ, আমরা এখানে এখন ওলানে দিই, পানিতে দিই, যেই জায়গায় দিই, এর মধ্যে থেকে এই জায়গায় আপনার ইয়ে চলে আসবে।
কি করবে?
দেখেন এর মধ্যে একটা হাত দেন, দিয়ে আমরা যদি দেন, টান দিছে না, টানতেছে, হাত দিলেও বুঝতে পারবেন
হ্যাঁ,
গ্যাস না। তো
ওই বানানোর সময় কি লাইন দিয়ে বানাবো না
না, পানানা বলতে ওটা আস্তে আস্তে চলতেই থাকবে, চলতেই থাকবে।
চলতি থাকবে?
পানানো বলতে অনেক এলাকায় বোঝায় যে গরুর পানানো যেটা বলে, একটু তেল দিয়ে নেওয়া, সরিষার তেল বা বেসুর দিয়ে পানায় নাই, ওটাও বলে।
হ্যাঁ
আবার দুধ দহনকেও পানানো বলে, তাই না?
হ্যাঁ,
আপনি যেটা বলছেন দুধ দহন, দুধ দহনের সময় ওটা চলবে।
চলবে।
হ্যাঁ, আবার অনেক এলাকা পানানো বলতে হয়তো দহনের আগে বাছুর দিয়ে একটু পানায় নাই, ওটাও পানানো বলে। তো ওটা তো আপনি যখন
এটা কি বাছুর লাগবে না বাছুর ছাড়া হবে?
বাছুর ছাড়াও হয়। হ্যাঁ, আমার এখানে অনেকজন নিছে যাদের বাছুর হয়তো মারা গেছে বা সমস্যা, তারা এটা দিয়ে দুধ দহন করতেছে।
হ্যাঁ
তো আপা, আজকে আপনি যে মেশিনটা নিলেন, বর্তমানে যে দুধ দহনের যে কষ্ট, সেই কষ্ট থেকে এখনকার এই মেশিন ব্যবহার আপনি এখনো করেননি, কিন্তু মেশিন যে কাজ করে সেটা আপনি দেখছেন।
হ্যাঁ হ্যাঁ,
মেশিন ব্যবহার করে এই কষ্ট লাঘব হলে মানুষের উপকার হবে না?
উপকারী হবে ভাই।
ঠিক আছে, আমি ইনশাল্লাহ আপনার বাড়িতে একদিন যাব। দর্শক মণ্ডলী, কথা দিচ্ছি আপনার বাড়িতে যে একদিন ভিডিও করব, ওনার যে 8-10টা গরু যে কষ্টটা ছিল সেটা লাঘব হয়েছে কিনা এবং কি সুবিধা পাচ্ছে সেটা নিয়েও কথা বলবো। এরকম শত শত কাস্টমার, হাজার হাজার কাস্টমার আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই দুধের মেশিন ক্রয় করছেন, মানুষের কষ্ট লাঘব হচ্ছেন। আপনার মা, বোন, খালা, চাচি, নানি, দাদি যারা কষ্ট করে দুধ দহন করেন তাদের কষ্ট লাঘব করতে এই মেশিনটি আপনিও আপনার বাড়িতে আপনার প্রিয়জনকে উপহার দিতে পারেন, ক্রয় করে দিতে পারেন। কারণ দুধ দহন
আসলে কষ্ট, কষ্ট ছাড়া ভাই আমার হাতই লেগে যায়। মানে একটা নতুন গাই কিনছি, ও ওবি 10 লিটার হে কেন আমি দেখা যায় 5-4 পানায় ছেড়ে দিই, মানে 3টা বাছুর মিলে ওকে সে খায়।
তাই না?
হ্যাঁ, অনেক কষ্ট।
মানে কষ্টে ওটা ছেড়ে দেন যে।
হ্যাঁ, মানে আর যা দোয়াতে দোয়াতে ও পিছন মুখে আসে, পিছনে থেকে আবার সামনে যায়, সামনে থেকে আবার পিছনে যায়, মনে হয় বিরক্ত হওয়া যা লাগে।
আচ্ছা
হে যে সেই জন্য। তাছাড়া আমার সাইডটা যে বানাইছি ভাই, আমার অতটুক মনে হয় নাই, কিন্তু এই পাঁচটোর বেলায় এসে আমার মধ্যে হাত আরো আরো মনে হয় যে ব্যাহত হয়ে গেছে, মানে রাইতলি যে জিও ধরে।
আচ্ছা,
সেই জন্যই করলাম যে না, আমি কিনেই নিয়ে আসি।
জি, তো আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ দেখা হবে।
দোয়া করেন
দোয়া করি আপনার জন্য যাতে মেশিন দিয়ে ভালো মতো কাজ করতে পারেন, যেভাবে দেখাইছি পারবেন না ইনশাল্লাহ।
যে সফল হইতে পারি। হ্যাঁ, পারবো।
তো সবাই পারবে, একটা সহজ একটা মেশিন, কানেকশনের প্রয়োজন নাই, বিদ্যুতের লাইন আপনি আগে চার্জ দিয়ে রাখতে পারেন, এক চার্জেই আপনার 4টা 5টা গরু দহন করা যাবে খুব সহজেই। এটা রিচার্জেবল, চার্জ দিয়ে রাখবেন, বিদ্যুতের কানেকশন লাগবে না। আপনার যদি খামার দূরে হয় তাও সমস্যা নাই, সেখানে যে আপনার এটার মাধ্যমে দুধ দহন করতে পারেন। তো এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল, সরাসরি আমার মতো এসে দেখে শুনে ক্রয় করতে পারেন, অথবা অনলাইনে অর্ডার করার জন্য শপ নাও বাটনে ক্লিক করে আপনারা অর্ডার করতে পারেন, অথবা এই নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে শুনে অর্ডার করতে পারেন। হোম ডেলিভারিতে প্রোডাক্টটি পৌঁছে যাবে আপনার বাড়িতে। দেখা হবে অন্য কোনো মেশিনারিজ রিভিউ নিয়ে, অন্য কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপা ঠিক আছে, আসসালামু আলাইকুম।